তারপরে হাত দিয়ে সাড়া দিবেন যে হ্যাঁ আমি এই প্রশ্ন উত্তরটা জানি, উত্তর দিবেন পরে জিজ্ঞাসা করলে। আমাদের একটা বিশেষ পক্ষ চলছে, পনেরো দিনের একটা পক্ষ চলছে, কোন তারিখ থেকে কোন পর্যন্ত এবং সে পক্ষের নাম কি, এটা যারা বলতে পারবেন তারা একটু হাত তোলেন দেখি। পনেরো দিন, পনেরো দিনকে তো পক্ষ বলে, কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত এবং সেই পক্ষের নামটা কি, কে কে বলতে পারেন দেখি। হাত তুলেছেন না ভাই? বলেন।
দাওয়াতি এই সংগঠন ও বাইতুল মাল দশক।
সাংগঠনিক এবং বায়তুল মাল পক্ষ কত তারিখ থেকে কত তারিখ?
বাক্য চোদ্দ থেকে আঠাশ।
এবার সবাই জানলেন তো, চোদ্দ থেকে আঠাশ জুন সাংগঠনিক এবং বায়তুল মাল পক্ষ চলছে। মনে ছিল না, ভুলে গেছেন অথবা আমার প্রশ্ন বুঝতে পারেননি, কিন্তু জানতেন। এবার দেখি কার কার হাত তোলেন দেখি, সংখ্যাটা বাড়বে মনে হয় নিশ্চয়। হয়তো আমি বোঝাতে পারিনি, বলতে পারেন না আপনি গোছায়। বেশ কিছু লোকের জানার কথা আর কি। সভাপতি সাহেব কই? আমির এখানে?
ওই আপনার পাশে।
আমির, আমির সেক্রেটারি,
হ্যাঁ, আমি আমি পাতে নেই।
পরিচালক
সেক্রেটারি দুইজন দুই পাশে, ভালো বাদ করে নিচে। আচ্ছা ঠিক আছে। দোকান কত? আচ্ছা, টিম সদস্য ভাইরা বাদে, টিম সদস্য ভাইরা বাদে হাত তোলেন, সাধারণ কর্মীরা হাত তোলেন দেখি, বলেন দেখি। হয়েছে তিরিশ হয়েছে, সাতাশ, তিরিশও বলিনি, একশো তেতাল্লিশের মধ্যে সাতাশ, কম হয়ে গেল না নাকি বেশি হয়ে গেল? কম হয়ে গেল। একশো হলে ভালো হতো, সাতাশ না মাইনাস করতাম নানা কারণে। আজকে আবহাওয়া তো ভালো। হ্যাঁ, ওয়ার্ড সভাপতি নয় জন, একটু হাত তুলুন দেখি। ওয়ার্ড সভাপতি নয় জন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আচ্ছা নয় জনই আছেন মাশাআল্লাহ, নয় জন ওয়ার্ড সভাপতি আছেন। আমরা একটু পারস্পরিক কিছু জানাজানি করবো আর কি, তারপর শেষে দু পাঁচ মিনিট কথাবার্তা বল তো আছেই, এর বেশি ইউনিট আছে যে ওয়ার্ডগুলোতে, তারা একটু হাত তোলেন দেখি। একের অধিক ইউনিট আছে যে ওয়ার্ডগুলোতে। আপনার কয়টা ওয়ার্ড, মানে কয়টা ইউনিট? চারটে ইউনিট।
এই পাশে ছয় আট নয় তিনটে করে ইউনিট।
তিন, আপনার কয়টা? তিনটে, তিনটে, তিনটে,
তিনটে।
আমার তিনটে।
তিন আর তিন ছয়, তিন নয়, নয়, নয় আর ছয় পনেরো। আচ্ছা, অন্যগুলো তো একটা করে আছে।
আমাদের যে ওয়ার্ড, এই ওয়ার্ডে করি তাহলে কত হয়? নয় দিয়ে ভাগ করলে আঠাশে
ওনার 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 ওয়ার্ডে ভোটার আছে প্রায় তেইশশো সামথিং।
তেইশশো, তেইশশো ভোটার আছে। কর্মী কয়জন?
চারজন কর্মী।
মাত্র সাতাশশো চারজন কর্মী হলে হবে? আপনি খুশি?
এই ওয়ার্ডটা একটু দুর্বল,
দুর্বল, সে দুর্বল তো ধরেছেনই। আচ্ছা,
ভাইয়ের নতুন তো দায়িত্ব।
ও ঠিক আছে, আমি একটু জাস্ট টিপে দেখ,
ঠিক আছে, আপনার
আটে ধরেন, আটে
একটু টিপে দেখলাম আর কি। না, আমি আমার মতন করে আপনার জিজ্ঞেস, আপনার বলে দিলে আমি জিজ্ঞেস করবো না তো, আমি আমার মতন করে জিজ্ঞেস করবো, আমার কিছু খোঁজখবর নিতে হবে।
আটে ধরেন।
আমাদের সংগঠনের স্ট্রেংথ, সক্ষমতা, মানে আমরা কোন পর্যন্ত যেতে পারলাম সেটা তো আমরা টিপে টিপে দেখছি। তো আমরা জানলাম যে আমাদের তিনটে ওয়ার্ডে একাধিক ইউনিট আছে। একটা ওয়ার্ডে কমপক্ষে চার থেকে ছয়টা ইউনিট করার মতন সুযোগ আছে, কি বলেন, ঠিক না? অত লোক, অত ভোটার, অনেকগুলো পাড়া আছে না, প্রত্যেক পাড়া পাড়া আমরা ইউনিট করতে পারি, মানে একাধিক ইউনিট করার বহুত সুযোগ আছে। কিন্তু আমরা এই পর্যন্ত তিনটে ওয়ার্ডে বাড়াতে পেরেছি ইউনিট, আর অন্যগুলো পারিনি। সব জায়গায় একটা করে আছে, তো আবার টিম টিম করে জ্বলছে, মানে সেখানে আছে না, একেবারে সামাজিক কাজ পর্যন্ত, মানে সেই সফর আর এই সমাধান পর্যন্ত। কয়টা ঘর আছে আপনার মুখস্থ আছে? রিপোর্টে ঘর কয়টা? দুই রকম রিপোর্ট আছে তো আমাদের নাকি? সাধারণ কর্মীদের একটা রিপোর্ট আছে, আর অগ্রসর কর্মীদের বা রোকন রোকন প্যাঁচের একটা রিপোর্ট আছে। তো বড় রিপোর্ট যেটা বেশি কলাম আছে, ওই রিপোর্ট পূরণ করেন কিটা কিটা হাত তোলেন দেখি। কম সংখ্যক, তাহলে সাধারণ কর্মীদের রিপোর্ট বেশি লোকে রাখেন, ঠিক আছে, রাখেন, অসুবিধা নেই। এখন আমি জিজ্ঞেস করবো আপনাদের কাছে যে আপনারা ব্যক্তিগত রিপোর্ট রাখেন কে? হাত তোলেন। ব্যক্তিগত রিপোর্ট রাখেন, হাত তোলেন দেখি। ওই সাতাশ আঠাশ জন আছে মোটামুটি, তাই না? অনুমান করা যায়। আলহামদুলিল্লাহ। আমরা এই যে ছয় মাস চলছে, ছয় মাস ছয় মাসই আমরা আমাদের একটা ধার্য আছে না ইয়ানাত, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো, পাঁচশো টাকা দিয়ে যাদের সামর্থ্য অনুযায়ী।
জি।
শুধু কর্মীরা বলবেন যে আপনার এই ছয় মাসে এক মাসেও ইয়ানাত বাকি নাই, ছয় মাসে আপনার ইয়ানাত পরিশোধ আছে, আপনি যা দিন হাত তোলেন দেখি, ছয় মাসেরই ইয়ানাত পরিশোধ আছে।
কিনে বেশি আছে,
এখন তো বেশি মনে হচ্ছে, তাহলে বোঝা গেল ইয়ানাত দেওয়া সহজ, রিপোর্ট রাখা কঠিন,
অনেক কঠিন।
রিপোর্ট রাখা কঠিন। দাওয়াতি কাজ করেন কে কে নিয়মিত? প্রত্যেক মাসে দাওয়াতি কাজ করেন? আবার হাত তুলে গেল।
হাত তুললে হবে না তো, পাঁচ টাকার সমান তাহলে করতে হবে। ঠিক আছে, রাখেন। সম্মানিত ভাইরা, আমি একটু জিজ্ঞেস করব যে আপনাদের যাদের তাফহিমুল কোরআনের সেট আছে তারা একটু হাত তোলেন দেখি। ব্যক্তিগতভাবে তাফহিমুল কোরআনের সেট আছে, ব্যক্তিগতভাবে তাফহিমুল কোরআনের সেট আছে, মাশাআল্লাহ অনেকেরই আছে। আপনাদের যারা নাই আপনারা চেষ্টা করে দেখেন কিনা যায় কিনা। খুব বেশি দাম না তো, মানে দুই আড়াই হাজার টাকা দাম হবে, বাইশশো থেকে পঁচিশশো টাকা দাম হবে। এক সেট তাফহিম ঘরে রাখা ভালো। চল্লিশটার উপরে ব্যক্তিগত বই আছে, চল্লিশটার উপরে আপনার ব্যক্তিগত ইসলামের সাহিত্য আছে। সাহিত্য যদি আপনার নিজের না থাকে তাহলে দাওয়াতি কাজ করবেন কিভাবে? আপনি একজনের কাছে দাওয়াত যাবেন না, তাহলে আপনি কিছু বোঝায় আসলেন, মুখে কথাবার্তা বলে আসলেন, কিন্তু ওইটা কি যথেষ্ট? তাকে কোরআন দেন, হাদিস দেন।